আসসালামু আলাইকুম everyone, welcome to my page Journey With Ayon. আপনারা কি জানেন, আমরা যখন হাসপাতালে কোনো একজন অসুস্থ মানুষকে দেখতে যাই, অনেক সময় কিন্তু আমরা নিজেদের অজান্তেই রোগীর ক্ষতির কারণ হয়ে দাঁড়াই। প্রথমত, রোগী দেখতে গেলে অবশ্যই আমাদের উচিত মাস্ক ব্যবহার করা, কারণ অসুস্থ থাকা অবস্থায় রোগীর শরীর যথেষ্ট পরিমাণ দুর্বল থাকে। ঠিক সেই সময়ে আমার বা আপনার থেকে সামান্য সংক্রমণও রোগীর জন্য অনেক বেশি ক্ষতির কারণ হতে পারে। তো আমাদের অবশ্যই উচিত মাস্ক ব্যবহার করে কোনো একটা অসুস্থ মানুষকে হসপিটালে দেখতে যাওয়া। দ্বিতীয়ত, আমরা যখন একজন অসুস্থ মানুষকে হাসপাতালে দেখতে যাব, তখন অবশ্যই আমাদের উচিত চার পাঁচজন একত্রে হয়ে রোগীকে দেখতে না যাওয়া। এটা রোগীর জন্য একটা মানসিক চাপের কারণ হতে পারে। অন্যদিকে আমাদের এই ভিড়ের কারণে ডক্টর, নার্স অথবা অন্যান্য হেলথ প্রফেশনাল যারা রয়েছে, তাদের রোগীকে ট্রিটমেন্ট করতে অসুবিধা হতে পারে। তৃতীয়ত, হাসপাতালে রোগী দেখতে যাওয়ার পর রোগীর পাশে বসে উচ্চস্বরে কথা বলা এবং রোগীকে নানা বিষয়ে প্রশ্ন করা থেকে বিরত থাকুন। মনে রাখবেন, অসুস্থ থাকা অবস্থায় শান্ত পরিবেশ রোগীর দ্রুততম সুস্থতার খুবই কার্যকরী একটি মাধ্যম। মনে রাখবেন, একজন অসুস্থ মানুষকে হাসপাতালে দেখতে যাওয়া খুবই মহৎ একটি কাজ, কিন্তু মনে রাখবেন, আপনার এই মহৎ কাজটি যেন অসুস্থ রোগীর কোনো ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায়। সবাই সচেতন থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।